আমার প্রিয় বন্ধুরা, Maitrayee's vlog থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি কাঁকড়া কষা। আমাদের পরিবারের সবাই কিন্তু কাঁকড়া খেতে ভালোবাসে, তাই আজকে আমি কিভাবে কাঁকড়া কষা তোমাদের কাছে তৈরি করব তা তোমরা নিশ্চয়ই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে। ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে যে বেল আইকন আছে সেটা প্রেস করলে তোমরা আমার অন্যান্য রেসিপিগুলো দেখতে পেয়ে যাবে। এই কাঁকড়া কষা গরম গরম ভাতের সময় খেতে তো খুবই ভালো লাগে। এর আগে আমি এখানে তিনটে বড় সাইজের কাঁকড়া নিয়ে নিয়েছি। কাঁকড়াগুলোর সাইজগুলো বেশ বড় বড়, একবারে টাটকা কাঁকড়া। এই কাঁকড়াকে আমি ভালো করে ধুয়ে নেব। আমি নুন দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিলাম। দিয়ে নিয়ে ভালো করে নুন মাখিয়ে ভালো করে এগুলোকে ধুয়ে নেব। এই যে ভালো করে নুন মাখিয়ে ধুয়ে নেব। তারপরে ধুয়ে নিয়ে এর উপর আবার ভিনিগার দেবো, ভালো করে কেটে নেব। প্রথমে এগুলোকে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে তারপরে এগুলো যে এই যে পাগুলো আছে সে পাগুলোকে কেটে নেব। পা মাথার দিকটা একটু ভেঙে দেব যাতে এর ভেতরের দিকটা মাংসটা বেরিয়ে আসে বা এখানে মশলাও ঢুকে যাবে, সেজন্য আমি এর মাথার দিকটা ভেঙে দেব। ভেঙে দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে ভিনিগার দিয়ে আরেকবার করে ধুয়ে নেব। দেখো এখানে ধোয়া হয়ে গেছে। এই যে ধুয়ে নিয়ে ভালো করে আমি এই যে মাথার দিকটা ভেঙে দিয়েছি। এই মাথার দিকটা ভেঙে দিলে কি হবে, এর মধ্যে মশলা ঢুকবে, ঢুকলে বেশ টেস্টটা লাগবে, নুন মশলা। সেই জন্য একে মাথার দিকটা ভেঙে দিয়েছি। প্রত্যেকটা মাথার দিকটা দেখো এমনি করে করে ভেঙে দিয়েছি। দেখো প্রত্যেকটা মাথার দিকটা ভেঙে দিয়েছি। এগুলো দিয়ে এর মধ্যে ভালো করে নুন হলুদ আমি মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ ভালো করে মাখিয়ে আমি অল্প করে জাস্ট ভেজে নেব। এগুলো নুন হলুদ এর মধ্যে নুন বা হলুদও ঢুকে যাবে এই মাথার মধ্যে। মাথাটা খাওয়াটাই কিন্তু খুব ভালো লাগে খেতে। নিতে হবে। এখানে আমি প্যান বসিয়ে দিয়েছি। আমার 2-3 মিনিট হয়ে গেছে কাঁকড়াগুলোকে নুন হলুদ মাখানো। তেলটা গরম হয়ে এসেছে। এরপর আমি কাঁকড়াগুলো অল্প অল্প করে ভেজে নেব, যাতে একটু কালারটা লাল লাল কালারটা আসে। ভাজা হয়ে গেছে। এরপর আমি নামিয়ে রাখবো। দেখো কিন্তু ব্রাউন কালার চলে এসেছে, নামিয়ে রাখছি। এখানে আমি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। আগে তো আমি কাঁকড়াগুলোকে ভেজে নিয়েছি সাদা তেল দিয়ে, এখন আমি সর্ষের তেল দিলাম। ডুমু ডুমু করে আলু কাটা আছে, এই আলুগুলো আমি তেলের মধ্যে, তেল গরম হয়ে এসেছে, ভেজে নিতে হবে। আলুর মধ্যে অল্প লবণ দিয়ে দিলাম।
অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি আলুগুলোকে তুলে রাখছি তেলে। দেখো এই তেলের মধ্যে আবার আমি একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। গোটা গরম মশলা এখানে আছে আমার। এই গরম মশলা কিন্তু আমি একটু থেতো করে নিচ্ছি। থেতো করে নিলে কি হবে, গরম মশলার স্বাদটা বেশ ভালো লাগে। এখানে আমার দারচিনি, লবঙ্গ, এলাচ আছে। এটাকে আমি ভালো করে একটু হামাল দিস্তাতে থেতো করে নিচ্ছি। গরম মশলাটা দিয়ে দিলাম। দিয়ে অল্প করে জাস্ট বেরিয়ে এলে আমি এখানে মিষ্টি গন্ধ বেরিয়ে এসেছে, সেই জন্য আমি এখানে পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম। একটা বড় সাইজের পেঁয়াজ পেস্ট দিয়ে একটু নাড়াচাড়া করছি। এই পেঁয়াজ পেস্টের মধ্যে অল্প করে জল দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কিন্তু লেগে যাওয়ার ভয় থাকবে, তাই জল দিয়ে দিলাম। আর অল্প করে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আগে কিন্তু আলু ভাজা আছে আর আমার কাঁকড়াগুলো ভাজা আছে, তাই আমি জাস্ট অল্প করে লবণ দিয়ে দিলাম। যদি লবণ কম, হলুদ গুঁড়ো হাফ চামচ দিলাম। দিয়ে ভালো করে মশলাটা একটু কষে নিই। এখানে আমি 1 চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এর সঙ্গে আবার আমি টমেটো পেস্ট, একটা বড় সাইজের টমেটো পেস্ট দিলাম। লঙ্কা গুঁড়ো 1 চামচ 1 টেবিল স্পুন আর জিরে গুঁড়ো 1 টেবিল স্পুন দিয়ে আমি ভালো করে মশলা এখন কষতে থাকবো। দেখো মশলা কষতে কষতে কিন্তু আমি এখন আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিলে কি হবে যে আলুগুলো একটু সেদ্ধ হয়ে যাবে কষতে কষতে, তাই আমি এখন মশলার মধ্যে আলুগুলো দিয়ে কষতে থাকবো। দেখো এখানে বেশ কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি জাস্ট হাফ চামচ মিষ্টি দিয়ে দিচ্ছি। মিষ্টি দিয়েও একটু ভালো করে কষে নিচ্ছি। দিয়ে কষানো হয়ে গেছে। অল্প করে জল দিয়ে দিলাম, একটু বেশি দিয়ে দিলাম। দিয়ে অল্প করে জলটা ফুটিয়ে নিচ্ছি ঢাকনা। 5 মিনিটের মতন ঢাকা দিয়ে থাক। 5 মিনিট পর ঢাকা খুলে দেখি, দেখো ফুটে উঠেছে। এরপরে আমি এই যে কাঁকড়া দিয়ে দিচ্ছি। এটাকেও জল দিয়ে ভালো করে একটু জল দেওয়া মানে উষ্ণ গরম জল আমি করে রেখেছি, এই উষ্ণ গরম জল আমি অল্প করে এর মধ্যে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। কাঁকড়া কষা একটু ভালো করে ফুটে উঠুক। এই যে মশলাটা এর মধ্যে কাঁকড়ার ভেতরে ঢুকে যাবে। আমি ঢাকা দেখো 5 মিনিট পর আবার একটু নেড়ে দিই। কাঁকড়া কিন্তু মশলা ঢুকবে বলে আমি আবার উলট পালট করে দিচ্ছি। আবার 2-3 মিনিট ঢাকা দিয়ে রাখছি। 2-3 মিনিট পর আবার ঢাকনা খুলছি। বেশ গ্রেভিটাও ভালো হয়েছে। এরপরে আমি ওপর থেকে গুঁড়ো শাহি গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ওপর দিকে হাফ চামচ ঘি দিয়ে দিলাম আর আবার নাড়াচাড়া করছি। এর আগে আমি কিন্তু কাঁকড়া মালাইকারি করেছিলাম, তোমরা যদি ভিডিওটা দেখেছো তোমরা দেখবে কিভাবে আমি তৈরি করেছি। আজকে আমি কাঁকড়া কষা করলাম, নিশ্চয়ই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে। আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে কাঁকড়া কষা। এরপরে আমি নামিয়ে রাখবো। সার্ভিং প্লেটে আমি নামিয়ে রাখছি। আমার রেডি হয়ে গেছে কাঁকড়া কষা। তোমরা নিশ্চয়ই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখেছো। ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে যে বেল বাটন আছে সেটা প্রেস করলে তোমরা আমার অন্যান্য রেসিপিগুলো দেখতে পেয়ে যাবে, এমনকি যা যা রেসিপি আমি দিচ্ছি তার নোটিফিকেশনে তোমাদের কাছে চলে আসবে। দেখো আমার কাঁকড়া কষা শেষ হয়ে গেছে।